তাদের স্লোগান দেওয়ার অধিকার আমি বলবো যে নাই, কারণ তারা বিগত ১৬ বছর এবং এই জুলাই আগস্ট মাসে যে গণহত্যা, যে ম্যাসাকারটা চালিয়েছে, আমি তো মনে করব যে Awami League নামে কোনো রাজনৈতিক দল থাকা উচিত না।
বিভিন্ন আইনজীবীদের অপসারণ বা পদত্যাগের দাবি করছে,
হ্যাঁ, আমরা গতকাল একটা ভিডিও দেখেছি যেখানে সংবাদ মাধ্যমে আসছে যে আওয়ামী লীগের যে, Awami League বলবো না, খুনি স্বৈরাচারের যে বিচারপতি যারা, তারা নাকি এই হাইকোর্ট প্রাঙ্গণে আমাদের আওয়ামী লীগের স্লোগান নিয়ে একটা মিছিল করেছিল। আর সেই পারপাসে আসলে আমাদের এখানে রাজপথ থেকে এই হাইকোর্ট ময়দানে আসা, তাদের পদত্যাগের দাবিতে আমাদের এই কর্মসূচি।
তাদের কি স্লোগান দেওয়ার অধিকার নাই?
তাদের স্লোগান দেওয়ার অধিকার আমি বলবো যে নাই, কারণ তারা বিগত ১৬ বছর এবং এই জুলাই আগস্ট মাসে যে গণহত্যা, যে ম্যাসাকারটা চালিয়েছে, আমি তো মনে করব যে Awami League নামে কোনো রাজনৈতিক দল থাকা উচিত না। আমি মনে করব তারা আমাদের স্বাধীনতায় অনেক ভূমিকা রাখছেন, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যে তাদের এরকম রূপের পরিবর্তন বা দলীয় মানুষের যে পরিবর্তন, তাদের যে দেশকে নিজের মানে তারা এক কথা হচ্ছে তারা দেশপ্রেমিক না, তারা হচ্ছে ক্ষমতায় আসেই হচ্ছে লুটপাট করার জন্য ক্ষমতায় আসেন। আর আমি বলবো যে না, অবশ্যই তাদের স্লোগানের অধিকার হারিয়ে ফেলছে।
আচ্ছা, আমরা দেখছি যে রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী বিভিন্ন লোকজন এখনো আছে, শুধু এই আইনজীবীদের কি অপসারণ করে এই অন্তর্বর্তী সরকারের যে সফলতা সেটি তারা পাবে কি?
হ্যাঁ, আসলে সংস্কার দরকার হচ্ছে রুট থেকে। আপনার যদি আপনি গোড়া থেকে যদি সংস্কার না করেন তাহলে কিন্তু দেশে একটা গৃহযুদ্ধ যাই বল না কেন বা একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে তাদের কারণে। কারণ তারা কিন্তু এই বিপ্লবের প্রতি বিপ্লব ঘটাতে চাচ্ছে, তারা অনেক সুযোগ সৃষ্টি করছেন। আমরা এই ৩ মাসে যা দেখে আসছি অনেক প্রকারের অনেক কিছু করছেন, করতেছেন, করতে চাচ্ছেন। তো আমি বলবো যে আগে রুট থেকে ধরা উচিত। আগে এই যে সেনাবাহিনী, তারপর সেনাবাহিনীর যে দোসরগুলো, আওয়ামী লীগের যে দোসর, তারপর হাইকোর্টের যে বিচারপতি বা আইনজীবী, যে আওয়ামী লীগের যে আইনজীবী আছেন, বিচারপতি আছেন, তাদের যে দোসরগুলো এখনো টিকে আছেন, তারা কিন্তু প্রতি বিপ্লব ঘটানোর একটা চান্স তারা বারবার চেষ্টা করছেন। এর আগে আমরা দেখেছি সাবেক বিচারপতি যে ছিলেন তার পদত্যাগের দাবিতেও আমরা এই হাইকোর্ট দখল করেছিলাম। সে কিন্তু আমাদের এই সরকারকে অবৈধ সরকার ঘোষণা করে একটা মানে ঘোষণা করে দিত যদি আমরা এই হাইকোর্টটা দখল না করতাম, স্টুডেন্টরা বা ছাত্র জনতা যারা আছেন যদি না করতাম, অবশ্যই সে এই সরকারকে অবৈধ ঘোষণা করে দেশে আরও একটা প্রতি বিপ্লবের ডাক দেওয়ার চান্স ছিল। তো আমি বলবো যে শুধু সংস্কার করতে অনেক সময় লাগবে, কারণ হচ্ছে এখন বিগত 16 বছরের মানে সব জায়গায় দুর্নীতি, কোথাও বাকি নেই। মানে কি বলবো, আমরা যে পানি খাই পানির মধ্যেও মানে দূষণ, পানির মধ্যেও এই পানি অফিসেও দুর্নীতি, মানে সব জায়গায় কি বলবো, সব জায়গায় দুর্নীতি করে রাখছে এই সরকারের। তো আসলে আমি বলবো যে এই সরকার সংস্কার করতেও তার অনেক সময় লাগবে, কারণ যেহেতু 16 বছরের একটা ঘাপলা, রিজার্ভ শর্ট, রিজার্ভের সমস্যা, তারপর হচ্ছে টাকা, বৈদেশিক যে ঋণ, সেইগুলো সংস্কার করতে তার একটু সময় লাগবে। তার মধ্যে হচ্ছে চারিদিক দিয়ে এই সরকারকে ধরে রাখছে, চারিদিক দিয়ে, যেমন হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে বন্ধু রাষ্ট্র আমরা বলি ভারত, সে তো আমাদের বন্ধু রাষ্ট্র না, সে আমাদের শত্রু রাষ্ট্র। সে বাংলাদেশের ভালো চায় না, সে শেখ হাসিনার দোসর। আমি বলবো ভারত হচ্ছে শেখ হাসিনার দোসর, এক কথা। সে তো তারা তো বাংলাদেশের ভালো চায় না। বাংলাদেশ যে একটা ডেভেলপমেন্ট কান্ট্রি হোক বা উন্নত রাষ্ট্রে পরিণত হোক, ভারত চায় না। ভারতে থেকে চাপ আসছে, তারপর হচ্ছে দেশের অলিতে গলিতে যে দোসরগুলো আছে, দালালগুলো যে আছে, সেই থেকে এই সরকার প্রচন্ড পরিমাণে চাপ পাচ্ছে। তারপর সংস্কার থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গায়, মানে বলবো দেশের সংস্কার করতেও হচ্ছে স্যারের অনেক, মানে ডক্টর ইউনূস স্যারের অনেক সময় লেগে যাবে আমি বলবো।
আপু, আমরা যদি দেখি যে।